নববর্ষ মানে নিজেকে সুন্দর করে তোলা। বাঙালি বলুন বা যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, নিজেকে সুন্দর রাখতে যেটা সব থেকে important word, that is aesthetics. আর নিজের এস্থেটিক্স মেনটেন করতে আজ আমরা চলে এসেছি এস্থেটিক কিউ। নিজেকে সম্পূর্ণভাবে মাথা থেকে পা পর্যন্ত কিভাবে সুন্দর করে রাখা যায়, কিভাবে মেনটেন করা যায়, আজ সেটারই একটা সুন্দর জার্নি আমরা পাবো। কিভাবে দেখব, আর কিছুক্ষণের মধ্যেই সব কিছু পেয়ে যাব। চলুন আমাদের সাথে। এস্থেটিক কিউ আর কেন আসবে, কিভাবে আসবে, কি কি ফেসিলিটিস, সব শুনবো। অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। প্রথমেই শুনবো যে আপনাদের এস্থেটিক কিউর ইউএসপি, কেন আসবে মানুষ এখানে?
Okay, first Aesthetic Q, Q means quality. তাই কারণে আমাদের এখানে quality services with a lesser price. আমরা সবাই জানি ডেলি লাইফে আমাদের প্রচুর পরিমাণে আমাদের অ্যাক্টিভিটিস থাকে, নিজেদের খেয়াল রাখতে পারি না। আমরা অ্যাস্থেটিক কিউ তার জন্য আছি, good quality services with lesser price. সেই জন্য আমি মনে করি যে আপনারা আমাদের এখানে আসুন, আমাদের সার্ভিসেসগুলো নিন আর নিজেকে হেলদি বিউটিফুল রাখুন।
এস্থেটিক কিউ কথাটার মধ্যেই যে মাধুর্যটা আছে সেটা তো আপনার থেকে আজকে শুনবো সবটাই। আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদের একটু আগে দেন।
নমস্কার, আমার নাম ডক্টর রূপকথা ব্যানার্জি। আমি অ্যাস্থেটিক ক্লিনিকের ইনহাউস ডেন্টিস্ট। আজকে I am very very welcome to all of you to Aesthetic Q.
আচ্ছা, সব থেকে বড় জিনিস হচ্ছে যখন যখনই মাথায় ডেন্টাল রিলেটেড কিছু আসে, রেগুলার বেসিসে আমাদের ওরাল হাইজিন মেনটেন করার চিন্তাটা সবার আগে মাথায় আসে। তাই সেটা যদি আমাদের দর্শকদের একটু গাইড করেন আপনি।
সবচেয়ে সর্বপ্রথম হচ্ছে brush two times daily must. বাড়িতে ওরাল হাইজিন মেনটেন করা একদমই টাফ নয়। দু টাইম ডেলি সকাল এবং রাতে ব্রাশ করাটা is most important. তার সাথে যদি ফ্লসিং মেনটেন করা যায়, ফ্লস যে কোনো মেডিকেল শপে কিনতে পাওয়া যায়। Flossing is a very easy technique, আপনার ইউটিউবে খুঁজে পেয়ে যাবেন। That is very important along with brushing once a day.
আর তার সাথে ডায়েট মেনটেন করা, গ্যাস্ট্রিক প্রবলেমস কম করা, এগুলো মাস্ট। যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিক লোকের কিন্তু ওরাল প্রবলেমস হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়, ঠিক আছে? আর যাদের গ্যাস্ট্রিক ইস্যুস আছে, তাদের যাদের অ্যাসিডিটি বেশি আছে, তাদের কিন্তু ওরাল হাইজিন অনেক খারাপ হয়ে যায়। তো টাইম টু টাইম ডেন্টিস্টের কাছে every six months at least একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সব ঠিক আছে কিনা চেক করানো is very important.
আচ্ছা, এই যে আপনি যেটা বলছেন যে ট্রিটমেন্ট উইথ ট্রিটমেন্ট একটা ডেন্টাল হাইজিন মেনটেন করার একটা ব্যাপার থেকে যাচ্ছে, তো সেই জায়গায় আপনার এখানে ঠিক কিভাবে আমাদের যারা পেশেন্টস বলুন বা দর্শক বলুন, যারা আসবেন এখানে, তারা কিভাবে ফেসিলিটিস পেতে পারে?
ঠিক, আমাদের যদি আপনি রিসেপশন থেকে স্টার্ট করেন, ফার্স্টে ডক্টরের সাথে আপনার কনসালটেশন সেট আপ করা হবে রিসেপশন থেকে, রাইট? তারপর পেশেন্ট যখন আসলেন ডক্টরের কাছে, ফার্স্ট অফ অল পুরোপুরি ওরাল একটা চেক আপ হবে, কমপ্লিট ওরাল চেক আপ হবে। তারপর পেশেন্টকে অবভিয়াসলি কনভে করা হবে যে আপনার এই এই প্রবলেম আছে, অ্যালং উইথ মেডিকেশন যা লাগবে, প্রেসক্রিপশন। সর্বপ্রথম আমার মনে হয় সবচেয়ে কমন যেটা আমরা দেখি ক্লিনিকে, সব পেশেন্টেরই মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট পেশেন্টের স্কেলিং এবং পলিশিং দরকার হয়, কারণ ব্রাশিং কারোরই কখনোই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসিতে হয় না। দাঁতে আপনার ময়লা জমবে, স্টেন জমবে, তার সাথে যদি হ্যাবিটস থাকে স্মোকিং, ড্রিঙ্কিং, সেগুলোর জন্য আরও বেশি স্কেলিং পলিশিংয়ের দরকার। তার সাথে রুটিন চেক আপে আমরা ক্যাভিটি খুঁজে পাই প্রচুর বেশি, ঠিক আছে? তো তার জন্য ফিলিং বা আরসিটি, আপনার রুট কানাল যেটাকে আমরা বলি, রুট কানাল, ক্রাউন, সেগুলো। আর আরেকটা জিনিস আমি খুব খেয়াল করেছি পেশেন্টদের মধ্যে হচ্ছে দাঁত তুলে ফেলেছেন ওনারা, কিন্তু সেটাকে আর রিপ্লেস করেননি, ঠিক আছে? এটা কিন্তু প্রচণ্ড হার্মফুল, এটা করবেন না প্লিজ, কারণ আপনার যেখানে আপনি দাঁত রিপ্লেস করছেন না সেখানে হাড়ের লেভেল কিন্তু প্রচুর কমে যাচ্ছে। পরবর্তীকালে যদি করতেও চান সেটা তখন কিন্তু আর হয়ে উঠবে না, কোনো ডক্টরের পক্ষে ওটা পসিবল হবে না। তো যখনই আপনি রুটিন চেক আপে আসছেন, প্লিজ ডেন্টিস্ট যেটা বলবে সেটা ফলো করার চেষ্টা করুন। If not immediately, আস্তে আস্তে একটা করে প্রসিজার করেন, নো প্রবলেম।
আচ্ছা, এখানে আপনাদের apart from root canal and polishing এছাড়া আর কি কি ফেসিলিটিস আপনারা অফার করছেন?
এছাড়া আমাদের ডেন্টিস্ট্রিতে আপনি যা ইমাজিন করতে পারবেন আমরা তাই সার্ভিস প্রোভাইড করবো, অ্যাজ সিম্পল অ্যাজ that. আপনারা মিসিং টুথ যেটা আমি বললাম বলুন, প্রস্থিসিস, খোলা পড়া যদি ফিক্স করাতে চান ফিক্সড, ঠিক আছে, ইমপ্লান্ট বলুন ইমপ্লান্ট, ঠিক আছে, স্ক্রু ইনসার্ট করে ক্যাপ লাগিয়ে ইমপ্লান্টসও হয়। তার সাথে সাথে আপনার অর্থোডন্টিক ট্রিটমেন্ট, অর্থোডন্টিক বলতে আমরা যেটা বলি এলোমেলো দাঁত, উঁচু নিচু দাঁত, গ্যাপ আছে দাঁতে, সেটা কি করে ঠিক করব, অর্থোডন্টিক্স। ব্রেসেস বলুন, যদি এখন লুকসটা খুবই ইম্পর্টেন্ট লোকের কাছে, ঠিক আছে? তো আপনি যদি না চাইছেন যে আপনার মেটাল নিয়ে আপনি ঘুরছেন মুখের মধ্যে, আমাদের কাছে ক্লিয়ার অ্যালাইনার্সেরও ব্যবস্থা আছে। তো ওটা Within a span of one year, one to one point five years, আপনার you will have a new set of smile, simple.
আচ্ছা, এখানে শুধুই কি বড়দের না পিডিয়াট্রিক একটা ট্রিটমেন্ট আপনারা অফার করছেন?
অ্যাবসলিউটলি, এনি এজের যে কেউ, স্টার্টিং ফ্রম অ্যাবসলুট ইনফেন্ট থেকে একদম বয়স্ক যে কেউ আসতে পারে। আমাদের বোর্ড অফ কনসালটেন্টস আছেন উইথ ইচ স্পেশালিটি। আমি যেমন ইনহাউস ডেন্টিস্ট, আমাদের প্রত্যেকটা স্পেশালিটির জন্য এক একজন কনসালটেন্ট রাখা আছেন। যেরকম আপনি বললেন, পিরিয়ডন্টিস্টও আছেন আমাদের, তো ওর মানে কোনো অসুবিধা হবে না।
আর সব থেকে বড় জিনিস যেটা সবাই মাথায় আনে সেটা হচ্ছে budget friendly।
Absolutely budget friendly. আমার মনে হয় অ্যাস্থেটিক কিউ, আপনারা ভিডিওতে অবভিয়াসলি দেখতে পারবেন কি টাইপের ফেসিলিটি দেওয়া হয়। যদি ফেসিলিটির সাথে আপনারা কস্ট কম্পেয়ার করেন, I would say it is absolutely budget friendly. মানে চোখ বন্ধ করে আপনারা ট্রাস্ট করে এখানে আসতে পারেন।
আহ, নমস্কার, আহ, আমার নাম তনুশ্রী চক্রবর্তী আর আমি ফাউন্ডার উইনিং স্ত্রী বলে একটি মহিলা আহ, সমিতির। আর আমরা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করে থাকি। আমরা একটা pan India community and aesthetic কিউয়ের সঙ্গে ইন কোলাবোরেশন আমরা আজকে একটা ইভেন্ট করতে চলেছি, যেখানে অনেক মহিলারা, অনেক আহ, মানে আহ, লোকজনেরা এসে আজকে উপস্থিত হবে এই ক্লিনিকেই। আর নানা রকম ডক্টর অনেক ফিল্ডসের থেকে, যেরকম ডেন্টাল ক্লিনিকের থেকে, তারপরে আপনার স্কিন, হেয়ার আর অলসো আয়ুর্বেদা, যেটা এখানকার ইউএসপি, এই এইগুলোর থেকে অনেক ডক্টরসরা এসে আজকে আমাদের এখানে নানা রকম কথা বলবে। তাছাড়াও এখানকার যে ফাউন্ডার মিস্টার প্রামাণিক, উনি সব মহিলাদের জন্য নানা রকম আহ, মানে ব্যবস্থা রেখেছেন যাতে ওরা এখানকার এখানকার ট্রিটমেন্টসগুলো নিতে পারে। আজকালকার যুগে যেখানে মহিলারা পুরুষদের সঙ্গে এগিয়ে নানা রকম কাজ করছে, সেখানে নিজেকে প্রেজেন্টেবল রাখাটা খুবই দরকার আমি মনে করি। আর সবাই আজকাল নানা রকম করে নিজের স্কিন, হেয়ার, ডেন্টাল আর আয়ুর্বেদিক প্রসেসেস দিয়ে নিজেকে ঠিক রাখার চেষ্টা করে। সো সেই রকম একটা অবস্থায় আমি এটা বুঝতে পারছি যে আহ, মানে this is the need of the hour and this is what Aesthetic Q is doing. আর আমি খুবই happy that I have collaborated with them and we are here today. আর আহ, এরপরে আস্তে আস্তে আমরা মানে খুবই আহ, মানে একটা মানে রোমাঞ্চকর রাইড বলে না, যেরকম অ্যাডভেঞ্চারাস রাইড, ওরকম একটা কিছুতে আমরা যেতে চলেছি। আর let's see how it goes, and it's absolutely going now nice, so far so good. Thank you.
सभी को नमस्कार। हाय फ्रेंड्स, मेरा नाम गुंजन शर्मा है और मैं एक सर्टिफाइड न्यूट्रिशनिस्ट हूँ और मैं आयुर्वेद प्रैक्टिस कर रही हूँ और मुझे इस हेल्थ इंडस्ट्री में लास्ट फोर्टीन इयर्स हो गए हैं and I have been you know helping society to live a medicine free life. And today I am really very excited. मैं बहुत एक्साइटेड हूँ because मेरी एक बहुत ही क्लोज फ्रेंड ने मुझे इनवाइट किया है एस्थेटिक क्यू क्लिनिक में and this is situated in New Town. And the best part about this is this is also related, you know, dental care and uh, hydra facials and more about Ayurveda. So I'm very very excited. मैं बहुत excited हूँ जानने के लिए इनके products के बारे में। I'm excited to collab with them in future. So it will be a great experience and happy Vaisakhi to all of you.
Aesthetic Q আপনাদের জন্যই আর কি বেসিক্যালি, কারণ হলো স্কিন একটা এমন জিনিস যেটা আমাদের পায়ের নখ থেকে মাথা চুল পর্যন্ত কিন্তু আবরণে ঢাকা। তো স্কিনের কেয়ার সবার আগে দরকার হয়। আমরা সবসময় একটা প্রেজেন্টেবল লুকের লুকস যখন নিয়ে বের করি বা রাস্তায় বেরোই তখন আমাদের স্কিনটার কেয়ার আমরা আগে ভাবি। তো সেই স্কিন কেয়ারটা এখন দিন দিনের পর দিন কোথাও না কোথাও আস্তে আস্তে কিন্তু আমাদের এতটা ওয়ারিড হচ্ছে ব্যাপারটাকে নিয়ে, সবাই কিন্তু ভাবছে, সবাই সচেতন, কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় ইনভেস্ট করছে, বিভিন্ন পার্লারের দোরগোড়ায় যাচ্ছে নিজেদের স্কিনটাকে প্রপার কেয়ার করার জন্য, বাট একটা সময় পরে তারা রেজাল্ট পাচ্ছে না বা তারা স্যাটিসফাইড হতে পারছে না। তো সেই জায়গা থেকে বলবো অ্যাস্থেটিক কিউতে আসতে, কারণ অ্যাস্থেটিক কিউ আপনাদের সৌন্দর্যের শেষ কথা বলতে পারি বা চাবিকাঠি বলতে পারি আমরা। কারণ আমরা চেষ্টা করবো সবসময় স্কিনটাকে যাতে মানে একটা হয় না আমরা বলি যে এভারগ্রিন থাকা, তো আমরা এভারগ্রিন কীভাবে রাখতে হবে, কীভাবে আপনি কেয়ার করলে স্কিনটাকে আপনি প্রপার একদম সুন্দরভাবে গাইড করতে পারবেন, একটা বয়স হয়ে যাওয়ার পরেও আপনি একটা ইয়াং এজে থাকতে পারবেন, পুরো ওভারঅল একটা গাইডলাইন কিন্তু আপনাকে কিন্তু এই মানে অ্যাস্থেটিক কিউ দেবে সবসময়।
আচ্ছা, সব থেকে বড় জিনিস হচ্ছে সামনে বাঙালির সব থেকে বড় উৎসব এবং বিয়ের সিজন আসছে, তো সেই জায়গায় কিভাবে নিজেদেরকে তৈরি করা যেতে পারে? যেমন মহিলারা অনেক রকম ফেসিলিটিস বা সার্ভিসেস প্রেফার করে এই সময়।
বুঝতে পেরেছি। আমি নর্মালি একটু ভেঙে ভেঙে যদি আলোচনা করি, মেনলি গ্লো একটা নর্মাল যেটা আমাদের সবার চাহিদা, মানে সেটা শুধু নারী নয়, এখন নারী পুরুষ নারী পুরুষ নির্বিশেষে কিন্তু সবার কিন্তু চাহিদা যে আমাদের একটা স্কিনের গ্লো।
হ্যাঁ, একদম।
সেই গ্লোর জন্য বিভিন্ন রকম ক্যাটাগরি থেরাপি রয়েছে মানে আপনার এই অ্যাস্থেটিক কিউতে। তো সেখানে আপনি আসতে পারেন আপনার একটা নর্মাল হাইড্রাফেশিয়াল করার জন্য, কারণ হাইড্রাফেশিয়াল কিন্তু এখন ট্রেন্ডে চলছে, সবাই জানে যে হাইড্রাফেশিয়াল। কিন্তু তার আগে একটা কোয়েশ্চেন বলবো, হাইড্রাফেশিয়াল ওয়ার্ডটা তো ঠিক আছে, কিন্তু বহু পার্লারেও হাইড্রাফেশিয়াল ইউজ হচ্ছে। আমি আগেই একটা কথা বলে নিই, মানে এটা একটা অ্যাস্থেটিক ক্লিনিক এবং এখানে যা যা ট্রিটমেন্ট হবে সেগুলো সব কিন্তু মেডিকেটেড ওয়েতে, সিনিয়রদের পরামর্শ নিয়ে, ডার্মাটোলজিস্টদের সাহায্য নিয়েই কিন্তু এখানে যা থেরাপি হয় সেগুলো হয়। সেই ক্ষেত্রে কী হবে, আপনি যে ট্রিটমেন্টটাই করাতে আসবেন না কেন আপনার স্কিনের গ্লোর জন্য, আপনার দেখবেন রেজাল্টটা দীর্ঘস্থায়ী হবে, মানে কম স্থায়ী এরকম হয় না যে দুদিন চার দিনে একটা ফেসিয়াল করলাম, দুদিন চার দিন পর আবার নষ্ট হয়ে গেল, এটা একদমই হবে না। আপনি কিন্তু সুন্দরভাবে কিন্তু স্কিনের গ্লোটাকে কন্টিনিউ রাখতে পারবেন। তো তার মধ্যে যেরকম আমরা হাইড্রা ফেসিয়ালটা রাখছি, আমরা কিছু কেমিক্যাল পিলস রাখছি, যে পিলসগুলো, পিল সম্বন্ধে কথা বলার আগে বলি, অনেকেই পিলস কথাটা, কেমিক্যাল পিল কথাটা শুনলেই ভাবেন যে অনেক কিছু কেমিক্যাল লাগিয়ে হয়তো স্কিনটাকে এমন ড্যামেজ করে দেবে বা নষ্ট করে দেবে। সেটা একদমই নয়, কারণ স্কিনটাকে ভালো রাখার জন্য মেনলি এই ট্রিটমেন্টগুলো এবং এই কেমিক্যাল পিলগুলোর মধ্যে যা যা দেওয়া রয়েছে বা যা যেই জিনিসগুলো ইউজ করা হয় সেগুলো সব কিন্তু আমরা দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়ার মধ্যে থেকেই পাই। যেরকম ফল থাকে, কিছু খাদ্য খাবার থাকে, কিছু ভেজিটেবলস থাকে, তো সেইগুলোর কিছু এক্সট্রাক্ট নিয়েই কিন্তু এই পিলসগুলো তৈরি করা হয়, যার কারণে স্কিনের কোনো হার্মফুল ক্ষতির কোনো চান্স নেই। যা হবে আস্তে আস্তে ভালোর দিকে যায়। মানে আমাদের যে স্কিনের পিএইচ ব্যালেন্স, ওয়াটার ব্যালেন্স যেগুলো প্রপার ওয়েতে আমাদের স্কিনে রাখা উচিত, সেগুলো অনেক সময় পর আমরা খাদ্য খাবার খাওয়ার পরেও আমরা ঠিকঠাক কেয়ার করার পরেও আমরা পাই না। তো সেইগুলোই কেমিক্যাল পিল কিন্তু আপনাদের হেল্প করতে পারে কেমিক্যাল পিলের দ্বারা। এবং অনেকের আছে স্কিন একটু রিজুভিনেটিং দরকার, মানে স্কিনটা একটু যেন বয়সটা ধরুন আপনার হয়তো আঠাশ বা তিরিশ, আপনাকে দেখে লাগছে পঁয়ত্রিশ বা চল্লিশ, তো সেই জায়গার থেকে কিন্তু ধরে মানে বেরিয়ে আসার জন্য আপনি, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের বেস্ট দেওয়া, যে আমরা ট্রিটমেন্টটা যেটা করবো, ধরুন কারোর এজ, যেই এজটা নিয়ে সে আসুক না কেন, সেই এজটাকে যাতে মিনিমাম কিছুটা পার্সেন্ট, মানে দু তিন বছর হলেও যেন আমরা কমিয়ে রাখতে পারি।
ডাল হয়ে যায়।
দেখুন বয়স কখনো কমিয়ে রাখা যায় না, আমরা জানি, কিন্তু আমরা চেষ্টা তো করতেই পারি, কারণ এই টেকনিক্যাল মানে টেকনিক্যাল যে বৈজ্ঞানিকরা যেভাবে এগোচ্ছে সেভাবেই কিন্তু আমরাও এগোচ্ছি, এবং এই যুগে দাঁড়িয়ে নাথিং is impossible, সব কিন্তু পসিবল যদি আমরা চাই। এইভাবেই আমরা অ্যান্টিএজিংয়ের ট্রিটমেন্টের দিকেও যেতে পারি। ধরুন অল্প বয়সেই যারা ধরুন বুড়িয়ে যেতে চাইছেন, যারা বুড়িয়ে বুড়িয়ে গেছেন, তারা চাইছেন না যে তারা ভাবছেন কীভাবে আমরা এজটাকে ধরে রাখবো, তারা কিন্তু অতি অবশ্যই আসতে পারেন কিন্তু অ্যাস্থেটিক কিউতে, কারণ অ্যাস্থেটিক কিউ কিন্তু আপনাদের বেস্ট থেরাপি দেবে। আপনি লাইক বোটক্স হতে পারে, লাইক থ্রেডও হতে পারে, বা ফিলার হতে পারে, পিআরপি হতে পারে, জিএফসি হতে পারে, any kind of skin rejuvenating treatment all is here.
আচ্ছা, ছেলেদের জন্য একটা মানে বেশ, তারা বঞ্চিত হবে কেন?
আমি ডেফিনেটলি একদমই হবে না। ছেলেদের চাহিদা দেখুন খুব কম থাকে, কিন্তু এখন যে যুগ দাঁড়িয়েছে এবং পার্লার দিয়ে চলতে হচ্ছে আমাদের সবাইকেও, আমিও ছেলে তাই আমিও জানি যে একটা মানে প্রেজেন্টেবল লুক কতটা আমাদের ম্যাটার করে।
হ্যাঁ, একদম একদম
যে কোনো কিছু দিয়ে আমরা যখন কোথাও যাই আমরা দেখবেন আগেই কিন্তু তার লুকটার উপরে প্রেফার করি, কারণ আমরা একটা কথাই আছে না, পেহলে দর্শন দাঁড়ি উসকে বাদ গুণ বেচারি।
একদম হ্যাঁ, একদম একদম
তো ওই রকমই সৌন্দর্য একটা এমন একটা জিনিস যেটার জন্য শুধু মেয়েরা নয়, এখন ছেলেরাও সমানে সমানে থাকা উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে ছেলেদের বেসিক চাহিদা কী থাকতে পারে? বেসিক চাহিদা থাকে ধরুন কেউ এখনকার দিনে দেখবেন ট্রেন্ডে চলছে একটা বিয়ার্ড, মানে একটা কাটিং বিয়ার্ড। একটা সময় ছিল ক্লিন শেভ, এখন কিন্তু নাইনটি পার্সেন্ট ছেলেদের দেখবেন গালে দাড়ি আছে, এবং সেই গালের দাড়িটা কিন্তু একটা কাটিং ফেসে আছে।
একদম হুম হুম
সেই কাটিং ফেস যদি কেউ আপনি চান ধরে রাখবেন, ধরুন বিভিন্ন রকমভাবে বহু ট্রাই করছেন, বাট প্রত্যেক দিন আপনাকে সেলুনে যেতে হচ্ছে বা রেজার দিয়ে কাটতে হচ্ছে, তাতে আপনার স্কিনটা ড্যামেজ হচ্ছে।
হ্যাঁ
তাদেরকে বলবো কিন্তু স্কিন ড্যামেজ হবে না যদি আপনি এসে পার্মানেন্টলি লেজার রিমুভাল করিয়ে নেন, তাহলে কিন্তু আপনি যে শেপটা রাখতে চাইছেন সব সময় আপনি কিন্তু সেরকম একটা শেপেই কিন্তু থাকতে পারবেন। মেন আর একটা যেটা হয়, অনেকে চায় যে ফুল বডি মানে চেস্ট, যারা ধরুন জিম করছে তারা চায় যে বুকে আমি লোম রাখবো না, চেস্টে লোম রাখবো না, তারা কিন্তু চাইলে সেখান থেকেও লোমটাকে কিন্তু পার্মানেন্টলি সরিয়ে দিতে পারেন। এবং ট্যান একটা নর্মাল ফেসিয়াল, মানে facial means not parlour facial, medicated facial, যেটার দ্বারা আপনি বেনিফিট পাবেন, আস্তে আস্তে ব্রাইটনেসটা আরও বাড়বে, আপনার স্কিনে একটা সবসময় গ্লো থাকবে। ধরুন হাতে ট্যান পড়ে গেছে, অনেক সময় ছেলেরা যেটা হয় যে হাতা মানে একটা স্লিভলেস ড্রেস পরেছে, মানে হাতা একটা গেঞ্জি পরেছে এবং বাকি জায়গাটা এক্সপোজ হচ্ছে, তারা বাইক চালাচ্ছে, তাদের সেটা কালো হয়ে যাচ্ছে, তারা জানছে না যে এটা কীভাবে সলিউশন আছে, তার সলিউশনও কিন্তু এখানে রয়েছে আমাদের ট্রিটমেন্টের দ্বারা। তো ছেলে মেয়ে কোনো ব্যাপার না, মানে অ্যাস্থেটিক কিউ কিন্তু সবার জন্য, সবাই এখানে আসতে পারেন আমাদের মানে অ্যাস্থেটিক কিউতে, এবং আপনাদের সৌন্দর্য কিন্তু আমাদের হাতে ছেড়ে দিতেই পারেন, এবং ছেড়ে দেওয়ার পর আপনারা কিন্তু হ্যাপি থাকবেন, এটুকু আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা সব ট্রিটমেন্টের সাথে সাথে প্রপার কেয়ারটাও কিন্তু আমরা বলে দিই যে আপনি কীভাবে নিজেকে মেনটেন করবেন, কী ফেস ওয়াশ ইউজ করবেন, কী সানস্ক্রিন ইউজ করবেন, কী ময়েশ্চার ইউজ করবেন বা কী নাইট ক্রিম ইউজ করবেন। তো এই প্রপার কেয়ার যদি একটা ছাদের তলায় পাওয়া যায়, তার সাথে লাইফস্টাইল মেনটেন করার যদি মানে ফর্মুলা পাওয়া যায়, তাহলে আমি কেন আসবো না এখানে?
আ- আরেকটা জিনিস হচ্ছে যে স্কিনের যেমন অনেক রকম প্রবলেমস থাকে, হুম, অ্যাকনে, পিগমেন্টেশন, এই জিনিসগুলো থাকে, সেটারও কি আপনারা সলিউশন অফার করছেন?
হুম ডেফিনেটলি ডেফিনেটলি এখানে কিন্তু একটা অন্যরকম ব্যাপার, এই যে বলছিলাম না ফার্স্টেই আমি যে মেডিকেটেড ওয়েতে আমরা ট্রিটমেন্ট করি। আমরা যদি কারো স্কিনে অ্যাকনে থাকে, কথা কথা কোথাও একটা যাবেন দেখবেন অ্যাকনের জন্য বলবে আপনাকে এটা মেখে নিন বা এটা লাগিয়ে নিন বা এই ফেসিয়ালটা করে নিন। না, এখানে প্রপার কনসাল্টিং হয় একটা, আপনার কেন অ্যাকনেটা আসছে সেটা নিয়ে আগে কিন্তু ট্রিটমেন্ট হয়। আপনার ভেতর থেকে এটা আসছে কেন, ভেতরে কী কী সমস্যা থাকতে পারে, আপনার কোনো ব্লাডে কোনো সমস্যা আছে কিনা, আপনার ফিমেল হলে আপনার কোনো গাইনিক্যাল ইস্যু আছে কিনা, ওভারঅল একটা গাইডলাইন নিয়ে তবেই কিন্তু ট্রিটমেন্ট স্টার্ট করা হয়। এবং যে ট্রিটমেন্টগুলো করা হয় সেটা লং টাইমের জন্য, মানে ধরুন কেউ অ্যাকনে নিয়ে আসছেন, কেউ তো চাইবে না যে সারা লাইফ তার অ্যাকনে থাক, সেই অ্যাকনেটাকে যাতে পার্মানেন্টলি টাটা বাই বাই করা যায় তার জন্য ট্রিটমেন্ট রয়েছে এখানে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আহ, চুল, যেটা আমাদের খুব বড় সমস্যা, আমাদের লাইফস্টাইল বলুন বা ফুড হ্যাবিটস বলুন, সেটার জন্য আজকে সব থেকে বেশি এফেক্টেড হচ্ছে হেয়ার।
একদমই।
তো এই হেয়ার নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করেছেন?
হ্যাঁ, ফার্স্টেই বলি হেয়ার, কারণ হেয়ার হলো আমাদের সৌন্দর্যের, আমরা বলতেই পারি সিক্সটি পার্সেন্ট কভার করে।
একদম।
কারণ খুব সুন্দর দেখতে, খুব মানে ভালো একটা ড্রেস পরেছি কিন্তু মাথায় চুল নেই, বয়সটা ওখানেই কিন্তু দশ বছর পিছিয়ে যাবে। তো সেইখানে দাঁড়িয়ে এখন অনেক অ্যাডভান্স থেরাপি রয়েছে এবং এখানে আপনি উইদাউট সার্জারিও থেরাপি পাবেন, উইথ সার্জারিও থেরাপি পাবেন। যদি আমরা সবসময় চেষ্টা করি যে আগে যতটা সার্জারির আগে যতটা আমরা কন্ট্রোল করতে পারি, সেখানে পিআরপি, জিএফসি, এইগুলো দ্বারা এখন এখনকার দিনে এগুলো লেটেস্ট থেরাপি, যেগুলো দ্বারা কিন্তু আমরা ট্রিটমেন্টগুলো মানে রেজাল্ট দিতে পারি, হেয়ার ফলিকাসগুলোকে ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে আমরা মানে আনতে পারি, যেখানে আমরা হেয়ার গ্রোথটাকে ঠিকঠাক ধরে রাখতে পারি। এবং হেয়ার ফল কন্ট্রোল করার জন্য কী কী করা উচিত, কী মেনটেন করবেন, কী ট্রিটমেন্ট করবেন বা কী খাদ্য খাবার খাবেন, এগুলো সব প্রপার কেয়ার করি। যার ধরুন একদম বোলনেস এসে গেছে, সে ভাবছেন যে আমার তো পিআরপি জিএফসির কোনো চান্স নেই এখানে, তাহলে কি আমি অ্যাস্থেটিক কিউতে যাবো না, আমি কি অ্যাস্থেটিক কিউতে কিছু পাবো না? না, একদমই নয়, তারাও পাবেন, কারণ তাদের জন্য কিন্তু ট্রান্সপ্লান্টের ব্যবস্থা। এখানে আমরা হেয়ার গ্রোথটাকে ঠিকঠাক ধরে রাখতে পারি এবং হেয়ার ফল কন্ট্রোল করার জন্য কী কী করা উচিত, কী মেনটেন করবেন, কী ট্রিটমেন্ট করবেন বা কী খাদ্য খাবার খাবেন, এগুলো সব প্রপার কেয়ার করি। যার ধরুন একদম বোলনেস এসে গেছে, সে ভাবছেন যে আমার তো পিআরপি জিএফসির কোনো চান্স নেই এখানে, তাহলে কি আমি অ্যাস্থেটিক কিউতে যাবো না, আমি কি অ্যাস্থেটিক কিউতে কিছু পাবো না? না, একদমই নয়, তারাও পাবেন, কারণ তাদের জন্য কিন্তু ট্রান্সপ্লান্টের ব্যবস্থা রয়েছে। আপনি বিভিন্ন রকমের কিন্তু ট্রিটমেন্ট রয়েছে, যেগুলো দ্বারা কিন্তু আপনি আনহ্যাপি হওয়ার কোনো চান্স থাকবে না, কারণ আপনি যদি এখানে আসেন, আমরা এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি এখান থেকে হ্যাপি হয়ে ফিরবেন।
আচ্ছা, সব থেকে বড় জিনিস হচ্ছে পকেট ফ্রেন্ডলি কতটা?
ডেফিনেটলি পকেট ফ্রেন্ডলি আমরা এটা এই কারণে বলবো, কারণ আমাদের বিভিন্ন টাইমে বিভিন্ন রকম অফার্স থাকছেই, যাতে সবাই এফোর্ড করতে পারে এবং আমরা একদম লোয়ার থেকে একদম হায়ার আমরা চেষ্টা করবো যাতে সবাই নিতে পারে। সবার জন্য সব রকমভাবে ব্যবস্থা ট্রিটমেন্ট রয়েছে, যার যেরকম প্রয়োজন হবে সে সেভাবেই কিন্তু ট্রিটমেন্ট পাবে এখানে। তো এরকম নয় যেখানে সে একটা ক্লাসের লোক আসতে পারবে আর একটা ক্লাসের লোক আসতে পারবে না, তা নয়। আমরা সেইভাবেই চার্জেসগুলো রাখি যাতে সবাই নিতে পারে, সব রকম ট্রিটমেন্টের ব্যবস্থা কিন্তু রয়েছে।
নমস্কার, আমার নাম দেবলীনা চক্রবর্তী। আমি একটা ছোট্ট পিআর এজেন্সি থেকে। খুবই ইম্পর্ট্যান্ট পিআরে যে আমরা খুব ভালো ইউনো প্রেজেন্টেবল হই, তো তাই জন্য এই ক্লিনিকটাতে আমরা এসছি আজকে। অ্যান্ড এখানে খুবই আমার ভালো লাগছে ট্রিটমেন্টসগুলো।
অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি সব তো রয়েছেই, কিন্তু আজ মানুষ অনেকটাই আয়ুর্বেদ ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তো সেই জায়গায় আজ আমরা ডাক্তারবাবুকে পেয়ে গেছি। দর্শকদের একটু ডাক্তারবাবুর পরিচয় এবং আমরা কিভাবে আজকের এই স্ট্রেসফুল লাইফ থেকে বেরোতে পারি সেটা একটু জানবো।
আমি ডক্টর হেমন্ত কুমার পণ্ডিত। আমি এই সংস্থার সঙ্গে বেশ কয়েক বছর ধরে যুক্ত আছি। আমরা কি করছি, আমরা এখানে প্রথম কথা আয়ুর্বেদিক থেরাপি দিচ্ছি, শুদ্ধ বিশুদ্ধ আয়ুর্বেদিক থেরাপি। এটা আমাদের ভারতবর্ষের একটা প্রাচীন পদ্ধতি, পাঁচ হাজার বছর আগেকার পদ্ধতি। সেটা আমরা অনেক মডিফাই করে একটা আধুনিক চিকিৎসাভাবে নিয়ে এসেছি। আমরা কেন প্রথম কথা নেব অন্য প্যাথি ছেড়ে কেন? প্রথম কথা, এখানে সাইড এফেক্ট মানে পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে খুব সহজলভ্য, মানে খুব তাড়াতাড়ি আমরা কিওর হতে পারি। আর দ্বিতীয়, আমাদের যে মেডিসিন হয় সেটা আমরাই ঠিক করি। প্রথম কথা, পেশেন্ট দেখে পেশেন্টের ধরুন একটা স্কিনের পেশেন্ট এলো, তার দোষ গুণ মানে কীভাবে কোন ওষুধটা কাজ করবে সেগুলো আমরা ঠিক করি, সেইভাবেই আমাদের এখানে দেওয়া হয়। এবং তার সঙ্গে সঙ্গে এখানে একটা দেখতে পাবেন একটা সিস্টেম, এটা হলো পঞ্চকর্ম থেরাপি হয়। এখানে শিরোধারা, শিরোধারাটা কি, আমাদের যে অ্যাংজাইটি, আমরা তো খুব ফাস্ট লাইফ লিড করছি এখন বর্তমানে, তার থেকে যাতে মানে অনিদ্রা, ঘুম না হওয়া, বিভিন্ন রকম হতাশা হয়, সেটা থেকে দূর করার জন্য আমরা এখানে বিভিন্ন হার্বস দিয়ে একটা, তার মধ্যে দুধ আছে, গরুর দুধ, মধু আছে, গোলাপের পাপড়ি আছে, কিছু হার্বস আছে, সেগুলো দিয়ে এখানে এখানে এই যে জিনিসটা আছে এখানে একটা তরল পদার্থ তৈরি করা হয়।
একদম।
সেটা মিনিটে পনেরো ফোঁটা, ঠিক ফোরহেড মানে কপালের এইখানে আস্তে আস্তে পেশেন্টটাকে প্রথম কথা এই বেডে শোয়ানো হয়, শুয়ে মাথাটা এখানে থাকে, ঠিক কপালের মধ্যেখানে এটা মিনিটে পনেরো ড্রপ, পনেরো থেকে কুড়ি ফোঁটা এভাবে দেওয়া হয়। তাতে পেশেন্টের অ্যাংজাইটি এগুলো একদম দূর হয় এবং ঘুম, আমাদের যেটা ঘুম, প্রত্যেকটা মানুষেই রেস্ট প্রয়োজন, মানে পাঁচ থেকে ছ ঘন্টা তার ঘুম একদম সাউন্ড স্লিপ দরকার, সেটা আমরা এখানে করে থাকি। এবং তার সঙ্গেও কিছু মেডিসিন আছে যেগুলো ব্রাহ্মী, ব্রাহ্মী বটি, ব্রাহ্মী বলে একটা হার্বস আছে, সেটা খুব সহজলভ্য এবং খুব এইতে কাজ করে। তারপরে তার সঙ্গে জটামাংসী আছে, শঙ্খপুষ্পী আছে, বিভিন্ন হার্বস দিয়ে আমরা ট্রিটমেন্ট করি এবং আমাদের সাফল্যের হার প্রায় নব্বই শতাংশ।
শুধু কি স্ট্রেস লাইফের জন্যই, না এছাড়া আরো কোনো ট্রিটমেন্ট?
না, আমরা প্রথম কথা পঞ্চকর্মের বিভিন্ন কর্ম আছে, তার মধ্যে দিয়ে শুধু স্ট্রেস নয়, অনেক সময় ব্যথা, পেন হচ্ছে, ধরুন হাঁটুতে ব্যথা, অন্যান্য প্যাথিতে আপনাকে বলবেন নি রিপ্লেসমেন্ট করতে, এবং আমরা সেখানে যেখানে নি রিপ্লেসমেন্টের পেশেন্ট আমরা তাদের অনুরোধ করছি একবার নি রিপ্লেসমেন্ট করার আগে একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম, খুব কমন। একদম।
আমাদের কি হয়, আমাদের যে হাঁটুর যে মুভমেন্টটা হয় ওখানে একটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেটা কি এই যে লুব্রিকেটিংয়ের কাজ করে, এর ভেতরে সব জায়গায় আছে। এটা চল্লিশের পর থেকে প্রত্যেকেরই কমতে থাকে, কারুর আগে কারুর পরে। তখন ওটা একবার শুকিয়ে গেলে আর মানে পুনরায় তৈরি হয় না। কিন্তু আমাদের এখানে পঞ্চকর্মের মধ্যে দিয়ে তৈরি হবে না, কিন্তু যেটুকু আছে সেটুকু সেই অবস্থায় রাখবো এবং যাতে আর ফার্দার কোনো অবনতি না হয় পেশেন্টের, সেটা আমরা করে থাকি। এবং আমাদের ক্ষেত্রে এবং যারা হাঁটু পাল্টাচ্ছেন পেশেন্টরাও আবার কয়েক বছর পরে আবার সেম হচ্ছে, তাদের আবার ব্যথা হচ্ছে, আবার বলছে যে আবার আবার অপারেশান করতে হবে। সুতরাং সেই অপারেশানে অনেক খরচা, এক একটা মডার্ন প্যাথিতে অনেক কয়েক লক্ষ টাকা খরচা। আমরা যারা মধ্যবিত্ত যারা রোগী তাদের বলছি আসুন, এখানে খুব কম পয়সায় আমরা ট্রিটমেন্ট দেবো এবং আপনি একদম সুস্থ জীবন ধারণ করতে পারবেন।
Thank you so much.
সব রকম সার্ভিসেস এখানে অ্যাভেলেবেল আমরা দেখলাম, কিন্তু সব থেকে বড় প্রশ্ন, যে কোনো সার্ভিস নিতে গেলেই মাথায় যেটা আসে যে বাজেট ফ্রেন্ডলি কতটা, সেটা একটু শুনবো। কার জন্য মেইনলি কিউরেটেড এটা?
ওকে, এখানে আমি একটাই কথা বলবো, বাজেট ফ্রেন্ডলি তো অবশ্যই, because we are economically reasonable. আমরা চাইবো, আমরা জানি যে বেসিক্যালি আমরা যে কোনো কোনো ট্রিটমেন্ট করতে যাই, আগে আমাদের মাথায় আসে যে চার্জেসটা কী হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে একবার আপনারা আমাদের এখানে যোগাযোগ করুন, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। We are budget friendly, আমাদের এক্সপিরিয়েন্স ডক্টরসরা রয়েছেন, আপনাদের ট্রিটমেন্টগুলো হবে এবং আপনারা তার প্রাইস ডেফিনেটলি মানে আনএক্সপেক্টেড। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, আমি অ্যাস্থেটিকের তরফ থেকে বলে থাকি যে সবসময় আমাদের এখানে সমস্ত পেশেন্টদের মধ্যে সারপ্রাইজ সব কিছু সবসময় থাকে।
আচ্ছা, আপনাদের কাছে পৌঁছতে গেলে ঠিক কিভাবে আসতে হবে এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বার?
আমাদের বর্তমানে কলকাতায় দুটো ক্লিনিক, এক একটি হচ্ছে কসবা, একটি হচ্ছে নিউ টাউন। তো কসবাতে যদি আপনারা যেতে চান, ঠিক জিএসটি ভবনের অপোজিটে ম্যাকডোনাল্ড, ম্যাকডোনাল্ডের ঠিক সেকেন্ড লেনে আমাদের ক্লিনিক। আর যদি আপনারা নিউ টাউন এসে যোগাযোগ করতে চান, নিউ টাউনে বিজনেস ক্লাব গেট নাম্বার ফোরের অপোজিটে A B block street number ninety টুতে আমাদের অ্যাস্থেটিক ক্লিনিক। যোগাযোগের number eight nine eight double one eight three double zero five.
Thank you so much.
Thank you.
জীবন মানে পরিবর্তন, আর মানুষের জীবনে পরিবর্তন তো আসতেই থাকে। সৌন্দর্যের একমাত্র চাবিকাঠি যেখানে আপনার হাতের মুঠোয়, তাহলে আর দেরি কিসের, চলে আসুন এস্থেটিক কিউ।